ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, মনটা করে উড়ু উড়ু কেউ তো বোঝে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, মনটা করে উড়ু উড়ু কেউ তো বোঝে না।
La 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 la।
কে গো তুমি? তোমার বাপের নাম কি? এত সুন্দর চাঁদের মতো মুখ। তোমার বাপের নাম কি মাইয়া?
নাম আমার ময়না, আর বাড়ি কোথায়? হ্যাঁ কমুকা, আপনি আপনার কামে যান, আমি আমার কামে যাই।
La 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 la।
নাম আমার ঘটক। তোমারে বিয়া দিয়াই সারুম, যাও গা।
এ বড় ভাই কই যান? খারান।
যাইতাছি।
কই যান?
কাম কাজ ভালো লাগে না, যাই।
কই যান বড় ভাই?
যাই।
আশ্চর্য ব্যাপার, বাড়িতে এত কাম, কাম থেকে কই যাইতাছেন? এ কাম করবো কেটা? কাম করা লাগবো না? এই যে দেখো, এই যে শুরু করছে কাম কাজ ফলা দিয়ে যাইতেছে। কামের কথা কইলে
কাম কাজ, যা সংসার নেই, বউ সে ভালো নেই, তার আবার কাজ। যাই।
এই বুঝছি, আমার কাজ আমারই করা লাগবে। খালি ঘুরবো, খালি ঘুরবো, এত কাম থুয়ে খালি ঘুরবো।
কান্দো না বাবু, তোমার ময়নাবু তো শ্বশুর বাড়ি যাইবো, কারণ ঘটক আজকে আমারে দেখে গেছে। আমার যে কি শরম পাইছে, আমার নাম জিগাইছে জানো, কিন্তু আমি কইছি আমার নাম ময়না, আর কিছু কই নাই জানো। আব্বাই কইছে ছেলে দেখবো আমার জন্য, আমি তো তোমারে চাইলে যামু গো, কেমনে থাকবো গো? তোমার আমার শ্বশুর বাড়ি নিয়ে যাবো, আমার যেখানে বিয়া হইব কইয়া দিমু আমার একটা টিয়া পাখি আছে, আমি হেরে আমার সাথে নিয়ে যাবো, তোমার সাইডে আমি থাকতে পারুম না, বুঝতে পারছো? তুমি কোথাও যাইবা না, সব সময় বাসায় থাকবা। হ্যাঁ, ময়নাবু মাঝে মাঝে আইয়া তোমারে দেখা যাবো।
ওই দিনকার ওই মেয়েটাই তো, আজকে ওর কাছ থেকে ঠিকানা আমার বাইর করতেই হইব। যাই ওর ঠিকানাটা বাইর করি। ও মাইয়া, কও না তোমার বাড়ি কোনটা, তোমার বাপের নাম কি? আমি কিন্তু ঘটক, বুঝছো? তোমার বাপের নাম কও, তোমার বাপের নাম কি, তোমাকে বাড়ি কোনটা?
পাশের গায়ের রহিম মাস্টারের মাইয়া আমি, সাত ভাইয়ের এক বোন, নাম আমার ময়না।
আচ্ছা ঠিক আছে, তো তুমি যাও গা, আমি একটু পরে তোমাকে বাড়ি আইতাছি। নাম আমার ঘটক, তোমারে বিয়া দিয়াই সারুম, যাও গা।
পাখি তুই থাক, আজকে বাড়িতে ঘটক আইবো, আমারে যে কইতে হইব, থাকো। হ্যাঁ।
হানিফ ভাই বাড়িতে আছেন নাকি? হানিফ ভাই, হানিফ ভাই বাড়িতে আছেন? হানিফ ভাই।
কে কে ঘটক স্যার নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা আছো কেমন?
কেমন আছেন? আছি কাকা, ভালোই আছি।
তোমার বাজানে কি বাড়িতে আছে?
হ্যাঁ আছে, বাড়িতে আছে।
তোমার বাজানরে ডাক দাও, তোমার বাজানের লগে কথা আছে, ডাক দাও, ডাকো।
আচ্ছা তাহলে দাঁড়ান, আমি আব্বাই ডাক দিতেছি।
আচ্ছা ডাকো, আমি দাঁড়াইলাম।
দাঁড়ান, আমি আব্বারে ডাকে নিয়ে আসতেছি। আপনি বসেন, আমি আব্বাই ডাক দিতেছি।
চালু করে ডাক দাও, জরুরি কাজ আছে, আমি বইলাম।
আব্বা, আব্বা,
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি তো ভালোই, আমি তো ঘটক সবসময় ভালোই থাকি, আমার কাজই ভালো নিয়া।
কি খবর টবর? আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ওই যে ছেলেরে বলে বিয়া করাইবেন?
আরে তো আপনার অনেক আগেই বলছিলাম, তো কি মেয়েটা পাইছেন নাকি?
হ্যাঁ একটা সুন্দর একটা মাইয়া পাইছি, যদি বিয়া শাদী করান তাহলে মাইয়া দেখেন।
আলহামদুলিল্লাহ। মায়া কি ছবি টবি আনছেন নাকি?
ছবি তো আনি নাই, বাড়িতে যাই দেখতে পারবেন, সমস্যা নাই।
ঘটক ভাই মেয়ে তো দেখছেন, তো কেমন দেখতে?
হ্যাঁ দেখছি। মাইয়া নিয়ে আপনারে টেনশন করতে হইব না ভাই, মাইয়া একবারে চাঁদের মতো সুন্দর।
তাহলে একদিন নিয়ে আমাকে। ঠিক আছে ঘটক ভাই, তা আপনি যখন মেয়ে দেখছেন তা আমারে কবে দেখাবেন? আলহামদুলিল্লাহ আমিও যাবো। একটু পান তামুক খাইবেন না?
হ্যাঁ নিয়ে আসেন, আমার তো খালি খাওয়াই, খাওয়া ছাড়া আমি কিছু বুঝি না।
সোহেল, হ্যাঁ তোমার ঘটক চাচার একটু পান খাওয়াও।
জি আব্বা, আনতেছি আব্বা।
আহ দিন জামানা যা চলতেছে।
নেন ঘটক চাচা।
কাঁচা সুপারি আনছো নাকি? আমি আবার কাঁচা খাইতে পারি না, শুকনা হইলে ভালো হইতো।
হ্যাঁ সবই আছে, খান যেটা মন চায় আপনার।
কি আর করার, খাইতে হইব। তাইলে ওই কথাই থাকলো।
ইনশাল্লাহ। তাহলে দিন তারিখ ভালো দিকে জানাই আমারে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তো আমি একবারে মাইয়ার বাপের লগে ক্লিয়ার কাট কথাবার্তা বইলা আপনাকে জানামু, আপনি যা দেখা আসবেন, ঠিক আছে?
আমার ছেলে যে কোন ধরনের এটা জানেন তো?
আরে সমস্যা নাই, আমি ঘটক কিসের জন্য, অচলকে সচল বানানোই আমার কাজ।
ঠিক আছে, আবার পরে জানি কোনো সমস্যা না হয়।
আর ওই টেনশন আপনার করারই দরকার নাই, আপনি চুপ থাকেন। আর এই কথা কেউ যেন না জানে, আমি আর আপনি ছাড়া, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওকে, তাহলে টেনশনের দরকার নাই, ঠিক আছে?
ঠিক আছে,
মাইয়া ওইটাই বিয়া হবে।
ঠিক আছে।
তাহলে আপনার মধ্যে উঠি, কি বলেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো খবর নিয়ে আপনারা জানাবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা তো ভালো থাকেন। তো বাবাজি ভালো থাকো।
কাকা খাওয়া দাওয়া করে যান,
না আমি বিজি, আমি খুব বিজি, আমি সারা দেশ ঘোরা ঘটক, আমি আমার ছাড়া তো সবকিছু বন্ধ।
একটু খান, গরিব ঘরের মানুষে।
আমি এক ঘটক, সবসময় বিজি থাকি। তো আর একদিন খাবো না, সমস্যা নাই, যেহেতু আত্মীয়তা কর্ম। আজকাল মতো জায়গা।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম হানিফ ভাই, জায়গা।
ওয়ালাইকুম আসসালাম। সোহেল পানের ডালো।
আচ্ছা তো গেলাম, ওই কথাই থাকলো।
কে ঘটক ভাই দেখা নামলেন যখন।
না মাইয়া তো দেখাম, তো মাইয়ারে ডাক দেন।
জান্নাত মনে না
এই যে ঘটক সাহেব, আপনার পান।
পান ছাড়া আর কি খামো?
ঘুমটাটার সরান দেখি।
একটু মুখটা উঠাও। কইছিলাম না
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
চাঁদের মতো মুখ, দেখছেন তো?
হ্যাঁ মাশাআল্লাহ দেখছি।
এখন কি পছন্দ হয়?
ইনশাআল্লাহ এই মেয়ে পছন্দ হইব না হইব কোন মেয়ে?
যাক আলহামদুলিল্লাহ। তাইলে বিয়ার কথাবার্তা সারি এখানে, কি বলেন?
হ্যাঁ কথাবার্তা তো সারতেই হবে।
মায়ের বাবা আপনি কি বলেন? বিয়া শাদী কি আজকেই দিবেন? আজকেই যদি ডেট ফিক্সড হয় আজকেই দিবেন? আজকেই কি আপনার মায়ের বিয়া শাদী দিবেন? তো মাস্টার সাহেব মাশাআল্লাহ মায়া দেখা তো পছন্দ করছে পোলা পক্ষ, তাইলে বিয়া শাদীর দিন তারিখ ঠিক করেন।
কালকে শুক্রবার শুভ দিন, কালকে তো ভালো হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক হোক, তাহলে আগামীকাল বিয়া, আপনারা কি বলেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে আগামীকালই বিয়া শাদী হোক।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথাই থাকলো। তাইলে আমরা আজকাল মতো যাই, কি বলেন? আগামীকাল আমরা বিয়া শাদীর বন্দোবস্ত করে আসবো, কি বলেন?
আলহামদুলিল্লাহ।
যাও মা।
তাহলে ওই কথাই থাকলো, ঠিক আছে?
হ্যাঁ এই কথাই থাকলো।
তো আজকের মতো যাই। হ্যাঁ
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো যাই, আপনি এদিক বিয়ার বন্দোবস্ত ঠিক মতো করেন।
হ্যাঁ ঠিক আছে।
কিরে তুই বসে আছিস কেন? চল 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 চল।
হ্যাঁ
যাবি না, ভাবি নিয়ে যাবি না, চল
ও হ্যাঁ যাচ্ছি, দাঁড়া।
চল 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 চল। কি বড় ভাই আমার, বলো।
খাওয়াটা কিন্তু ভালোই আছিল,
মেয়েটাও সুন্দর, খাওয়া দাওয়াটাও সুন্দর আছিল,
কিন্তু শালারা এত ঝাল দিছে।
অনেক ঝাল।
চল চল বিড়ি খাই চল
চল।
মাইয়েটা তোমার কি হয়?
উনি আমার বড় বোন।
বলে। এদিকে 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 এদিকে। তুমি যেহেতু থালা বাবু, একটা কথা কই লাগ কইলে না, হ্যাঁ তো না বিলি খাবো, বিলি বিলি বোঝো, ম্যাথ আছে ম্যাথ।
বলেন। ধরু মিয়া, আমি আপনার ছোট শালা, আপনি আমার কাছে কেমনে ম্যাথ চান? আপনি তো দেখি পুরাই বলো।
আচ্ছা কি হয়েছে?
না না, আমি আপনার ম্যাচ দিতে পারবো না।
ম্যাথটা নিয়ে দাও, একটা চকলেট খাতে আর টাকা দেওয়া
আমার লাগবো না আমার চকলেট।
কি যে কলি, বিয়ে বলে এসে তো কারোর কাছে চাও যায় না, পর মানুষ এ যাও এ যাও।
বাহ,
দুলা ভাই বউ দেখবেন না?
ও মানে তোমার বোন কই?
আস্তে আস্তে
চলো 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 চলো।
এই বলো কই যা? এই
কি বউ টাকা লাগবে না,
বাসায় দেখবা। বলো তো বলো এটা।
আকাশে কিন্তু ম্যাচ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আইবার পারে। তাহলে গেলে মেয়েরা তুলে যান, আমার আবার দুটা কাজ আছে, আমি ঘটক খুব বিজি। চালু করেন, তুলে যান।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি যতদিন বাঁচা আছি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ দেখবো।
আপা চালু করে চলো,
আল্লাহ ভরসা, আল্লাহ দেখবো। দোয়া করেন।
আরে দূর থাক।
আরে বলো একটা সে।
মিডা কুমারের মতো বইয়া রইছেন কা? বাটি লইয়া খাওয়া যায় না? দেখেন না আমি হ্যাগো দিতে আসি।
একটু দেও না, একটু দাও, একটু দাও।
দেন প্লেটটা দেন, লইয়া বইয়া রইছে, খালি পরে মোহর দিকে চাইয়া থাকছে। দাঁড়ান, সকালে খাইতে আসেন নাই কেন?
কত কাজ জানেন না, কাজ করেন না।
ও আচ্ছা, কাজ তো থাকবে, তারপরে খাইতে তো আইতে হবে না। কই আব্বা প্লেটটা দেন তো দেখি।
এই যে লও মা, কম করে দাও না।
আমার
বইয়ে তো রইছে, বইয়ে রইছে, হুদা বাটি খাইতেছে। দিক দেন, আমি তরকারি দিব না। কুম্বর মতো বইয়া থাকে, কাজ নাই কাম নাই, সারা বাড়ি ঘুরে বেড়ায়, দুপুরের সময় ভাত খাইতে।
কাজ কাম থাকে না। পানিটা একটু দাও দিনি, একটু পানিটা দাও।
না না, খাওয়ার সুরত কেমন? এ সারাদিন কাজ করে কত ভদ্রভাবে খাইতেছে, আর খাওয়ার সুরত কেমন? মনে হয় যে মাঠ দিয়ে গিয়ে আইছে, কুমইরা আইছে ভাত খাইতে। এবার দেখলি আমার মেজাজটা গরম হয়ে যায়।
করবোই না, বিয়ে হয়েছে এখন আর কাম করবো না। আর আব্বারও কোনো জ্ঞান নাই, আমার দেখি তো দেখেই না। হ্যাঁ বিয়ে করে এখন কাজ করবো না আমি। আমিও দেখবো বাপে তোমার কয়দিন পালে। তুমি তুমি যাও, বুঝো নাই
এত চ্যাটাং চ্যাটাং সবসময় করা ঠিক না, ঠিক আছে? কথাবার্তা ভালো করে বলবি, ছোট মানুষ ছোট মতো থাকবি।
কি কাটাং ফাটাং? ছোট মানুষকে তুমি তো কামই করো না।
কাম কাজ কিসের? কাম কাজ কিসের? আমার বুঝি সংসার নেই, আমার বউ নাই? তোর কাজ তুই কর।
তোমার বউ আছে, আমার নাই।
তুই বাপের যায় বলকে যে তোমার বড় ছেলে কাজ করে না।
সংসার কি আমার একার? বাপেরই তো জ্ঞান নাই, বাপে তো বড় বাড়ি বিয়ে দিয়ে নইছে।
বাপ যতদিন বাঁচতে থাকবে ততদিন আমি কোনো কাজ কাম করুম না। যা বেটা, তুই বাপের যায় বলকে যা।
হ্যাঁ দেখমু আমু দেখ।
এখানে বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে।
কি কথা ভাবি?
বসো না, তারপরে আমি তোমারে কমু। আরে তুমিও তো তোমার ভাইয়ের মতো বহো, কইতা আছি।
বইয়া কি করুম ভাবি কন?
আরে বসো না।
তুমি আমারে ময়না কইয়া ডাকবা, নাইলে তুমি তুমি ডাকবা। আপনি আপনি কেন ডাকো?
আপনি তো ডাকি,
বড় ভাবি বাদ দাও, তোমার বাইরে আমার একদম পছন্দ না, বলো তো একটা।
মানুষ দেখলে কি করবে ভাবি?
বাবা যে তোমার সাথে কেন আমার বিয়েটা দিল না, তোমার সাথে দিলেই ভালোই। কি বলো তো একটা, কিছু বুঝো না জানো, তোমার মতো এমন করে হাসতেও পারে না।
এসব ভালো না ভাবি, হাজার হইলেও আপনি আমার বড় ভাবি, আমারও তো ভাই, যে বলদ হইলেও আছে ভালো হইলেও আছে, মানুষ বা কি বলবো নাই।
আমি কি মানুষের তা খাই না পড়ি? তোমার আমার ভাল লাগে আমি এতটুকুই জানি। আর দেখো তোমার বাইকে একটা বাইক হলো, ওটা তো একটা বলো, ওর সাথে আমার মানায় বলো, আমি তোমাকেই চাই।
তারপরেও ভাবি কেমন না একটা।
না না না, আমি এত কিছু শুনতে চাই না। তোমার আমার ভাল লাগে আর আমি তোমাকেই চাই। তোমার বাড়ির সাথে আমি থাকবো না। আর জানি তুমিও আমার মনে মনে পছন্দ করো, কিন্তু বলতে লজ্জা পাও।
রাগ হ্যাঁ
ওদিক ফিরে হইয়ে থাকেন, আমার আর বিরক্ত করবেন না, কইয়া দিলাম।
আইসো না, এই মুখে ফেরো না।
এই
এই একটু না, একটু ফেরো না।
না
লোক কি আমার শোনা, এই মুখে ফেরো না, একটু একটু ফেরো।
কইছি তো না, দূর, এটা লাগে ঘুমাইতেও পারবো না, এরকম করে খাই। আমি এসি আমি কিভাবে ওর লাগে পারলাম আমার দেওয়ার সাথে গিয়েছে তো হই ঘুমায় না, ভাল লাগে না।
আমার বাপ যে কি দেখে বিয়ে দিলে,
কপালটা পোড়া আমার, আমি একটা গাদার সাথে আমার বিয়া দিছি।
বৌমা ছাতাটা দাও, হাটে যাবো।
আইতে আসি, ছাতাটা একটু নিয়ে লইতে পারেন না? আমার জীবনটা একবার শেষ করে দিছে এরা। ভালো পোলাটা থাকতে একটা বগদা পোলার লাগে আমার দিয়ে দিছে বিয়া। আপনি আমার জীবনটা শেষ করছেন, বুঝছেন?
মা তুমি এত রাগ করো কেন? আমার পোলাটা একটু হাবা ভাই, তাই একটু বুঝায় সোজাই নিবা।
রাগ করবো না কি করবো কন? কি হাবা ওদি বলত মিষ্টি কুমার কিছু বোঝে?
এই জন্য
কাম করে না কাজ করে না, বর কি লাগবে হ্যাঁ বোঝে না। আজ পর্যন্ত আমার একটা শাড়িও এনে দিতে পারে নাই।
তুমি একটু বুঝাই সোজাই নিবা।
কি বুঝামু যে বলতে চায় না রে, কি বুঝামু কন দেখি?
বোকা মেয়া দেখেই তো তোমার আনছি, বোকা আমার পোলা বোকা দেখে।
বোকা দেখি তো আমার জীবনটা শেষ করতেছেন, মানে আমার পোলার ভালোটাই দেখছেন, আমার ভালো দেখেন।
আমার পোলাটা একটু বোকা শোকা, একটু বুঝাই সোজাই নিবা।
এত বুঝাইতে আমি পারবো না, অনেক বুঝাইছি। ওটা কোনো স্বামী হইলো? স্বামী যদি বউরে না বোঝে, একটা শাড়ি পর্যন্ত নিতে পার না, কি লাগবে বউ সাজন গাজন কিছু বোঝে না, খালি পারে এতটি খাইতে আর ঘুমাইতে, আর কিছু পারে না। আর আমরা আদর দিয়ে দিয়ে মাথায় উঠেছেন, আমরা সবাই একরকম, নিজের ভালোটা বোঝেন, মানুষের ভালো বোঝেন না।
আমি তো বাবা, আদর তো দিব, আমি না দিলে কে দিব?
আমার বাপ মা নিলে বোঝে নাই, আমার বাপ মা তো বলছে পোলা ভালো দেখছন তো মাশাল্লাহ, তো মাথায় সব গোবর, মিষ্টি কুমার একটা। আমার কিছু ভালো লাগে না।
হ্যাঁ ছোট্ট ভাই, এখনো কি কাম করেন? এই ভাত খাইয়া লন, ভাত নিয়ে আইছি আমি। এত কষ্ট করে রোদে হাইটে আইছি, আর কষ্ট দিয়ে না, চালু করে আসেন।
আচ্ছা ভাবি আইতাছি। আরে ভাবি কষ্ট করে আইছে ভাত নিয়ে। হ্যাঁ
আহারে আমার রসের দেওরা রে, এত কাজ করো, গাইমা টাইমা গেছো।
কি দরকার ছিল ভাবি এত কষ্ট করে ভাত নিয়ে আসেন?
বহো বহো,
বসেন।
এত কষ্ট করে কাজ করো না রে, এই রোদের মধ্যে পরে করবা।
না করা লাগে না,
তোমার লাগে ভাত আনছি, খাইয়া নাও।
জানো না ভাই কাজ করে না।
আপনি শুটকি ভর্তার বেগুন পছন্দ করেন, আপনার বাইরে কইছি, বলকটারে কইছি শুটকি আন।
কার্ড দিয়ে দেন।
আশা না থাকলে আমার ভাল লাগে না, এই জন্য তাড়াতাড়ি রান্না বান্না কইরা তোমার লাগে ভাত লই আইছি।
আহারে আমার ভাবি। আচ্ছা ভাবি ঠিক আছে, তরকারিটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে ভাবি।
তাই দেওয়ার লাগে রান্না করলে তো সুন্দর হইবই।
হ্যাঁ যাই
আচ্ছা আমি নিয়ে যাই, তুমি একটু পরে চলে আইসো, আমি কিন্তু অপেক্ষায় থাকবো তোমার।
হোক ভাবি, এই যে আপনি যে আমার সাথে এই যে ভাত নিয়ে আসতেছেন, মানুষে দেখলে কি করবো আশপাশে? যে ভাই আমার বলদ, এখন মানুষে দেখলে তো নানা ধরনের নানা কথা কইতে পারে।
কইবে নানান জনে মানুষের কথা মানুষের কইবে, তা আমার কি?
এখন ভাবি তো যান, আমার কাজ শেষ করে আমি আসতেছি বাসায়। হ্যাঁ
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই, আচ্ছা
আচ্ছা যান ভাবি। হ্যাঁ কষ্ট করে আইসেন। আচ্ছা যান, আমি কাজটা শেষ করে আসতেছি বাসায়।
আচ্ছা আচ্ছা যাই, তুমি তাড়াতাড়ি আইসো,
আচ্ছা ভাবি,
তোমার সাথে আমার অনেক গল্প আছে। গেলাম।
আচ্ছা ভাবি যান। ভাবি ভাবি এমন করে ছাড়েন ছাড়েন, আরে এমন কথা ছাড়েন না, আরে ছাড়েন, আরে ছাড়েন, মানুষ দেখলে বলবে কি, বলে তো ছাড়েন না, এবার মানুষদের দেখাতে কি বলবে কোন?
ধরছি তোমারে, ধরছি, কি ছাড়বো, আজকে তোমারে ধরছি। মানুষ যা বলে বলুক, আমি জানি না।
ময়না আমার ছাড়ো না, আমার কাজ আছে, আমার ছাড়ো না।
আরে কাজ টাজ পরে করবা, তুমি আসো, আসতে বলছি না, আসো এখানে এসে বসো। হ্যাঁ এখানে বসো, ঘুরো ঘুরে বহো, আবুল্লার মতো করে বহো। কইছি না তোমার লাগে আমার অনেক কথা আছে, তুমি আমার বিয়ে করো, আমি তোমার বিয়ে করবো। আমি তোমার ওই বলদ বাড়ির লগে আমি থাকবো না, তাহলে আমি কাঠি বস্তালে আমার বাপের বাড়ি যাবো গা।
কি কন ভাবি?
তুমি কি করবা কও?
আর আমি কি কমু কন?
কি কইবা মানে, আমি তো তোমার ভালোবাসি, আর তোমার আমার অনেক ভালো লাগে, আমি তোমার নিয়ে থাকতে চাই। তোমার ওই বলদা বাইরে আমার একদম ভালো লাগে না। আমি কইছি না আমি কিন্তু আমার বাবার বাড়ি যাবো গা।
এখন তুমি কি সিদ্ধান্ত নিয়েছো বলো?
সিদ্ধান্ত নিয়েছি আমি তোমার নিয়ে বাইকে যাবো, আমরা ঢাকা শহর যাইয়া ওই জায়গায় থাকবো, কেউ আমাকে দেখবো না কিছু না।
তাতে সুখে থাকতে পারবা?
হ্যাঁ আমি তোমার নিয়ে সুখী হইতে চাই, তুমি যদি চাও।
তাই আচ্ছা সত্যি করে বলো তো, তোমার কে বানাইছে?
কেন আল্লাহ বানাইছে।
তুমি এত সুন্দর কেন?
তোমার জন্য যত সুন্দর হয়েছি, তোমার জন্য আল্লাহ আমার অনেক সুন্দর করে বানাইছে জানো।
তাই
আর তুমিও তো অনেক সুন্দর, তোমার জন্যই তো আমি এত সুন্দর হয়েছি।
তাই
হ্যাঁ।
তুমি তোমাকে পাগল বানিয়ে ফেলছো।
তাই?
হুম।
আচ্ছা।
আসে না। এই কনে গেলে?
আইতাছে, কি হইছে চিল্লাইতাছো কেন?
এদিকে আসো, রাত মেলা হয়ে গেল না, শোবো না?
আইতাছি।
কি যে করে, সংসারে আর লোকজন নেই না কাজ করার।
হইয়ে পড়েন মরেন। তাই ছয় বেটকে দিয়ে মোহর দিকে, মোহর দিকে কি হইছে? খালি মোহর দিকে চাইতেন কা? না নতুন দেখতে আছেন? মনে হয় তো ঘুমাইছে, নাক তো ডাকতে আছে বলো তো, মনে হয় ঘুমাইছে। এই শোনো, এই এই উঠো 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 উঠো।
আরে
হ্যাঁ আমি তোমারে কইছি না আজকে আমরা পলাইয়ে ঢাকা যাবো, তোমার ভাই ঘুমাইছে, তাড়াতাড়ি তুমি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
এত রাতে কি করবো ভাই?
ভাই কি দেখতো? আরে এটাও তো আর এক বলো, ভাই তো ঘুমাইছে, ওঠো তাড়াতাড়ি ওঠো, ব্যাগ লও তাড়াতাড়ি।